ভাই
চারশো চারশো টাকা নয়শো দশ বিশ নয়শো বিশ তিরিশ নয়শো তিরিশ ছয়শো ছয়শো ছয়শো।
মাছটি কত সুন্দর, এক হাজার কত সুন্দর করে রোস্ট বানাইছি আমি। গরুর মাংস রানলাম, দেখেন খালি কত সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমি আমার ভাই আমরা যেতে সারাতে মাছ কেনার নিগে। এখন দেখি কি মাছ কিনে আনবো, আজকে মেহমান আইতেছে, কোন মেহমান আইতেছে আপনারা ভিডিওর সাথেই থাকুন। আমরা এখন নৌকায় যাবো,
দুবাই শহরের মধ্যে, ঠিক আছে, আশেপাশে আসলে কেউ পাইতাম না।
পারে নিয়ে আহেন নৌকা কাকা।
আমার কোনটা
এই যে এই যেটা এই যেটা না
এটা তো জালি লাগানো নাই। পরে কি জাকির ভাই বকলো না?
কুয়াশা পড়ছে, মনে হইতেছে শীতে পড়ছে।
না আসলে তো
নৌকায় থেকে নামলাম, কত বড় বাড়ি আসালে এই যে, তাই না ফুবু? সেদিনকা কোন বাড়ি জানি খালি ড্রাইভার গেল গা, পিছলা হয়ে রয়েছে একবারে। বিল্ডিং দিছে সব ভেঙে গেছে গা নদীতে। আর আদাররা বইয়া পড়ছে, মাছ এখন আহে নেই।
যা হয় খুব কম
মাছ আস্তে আস্তে আইতেছে। হয় দিছে, মাছ সুন্দর।
আসছে আর আসবে
এতে এই ধরনের দেবো, এর বড় তুমি দেবো।
ওই তো নিচে।
আর ওদিকে কেবল মাছ আহা ধরছে, অনেক সুন্দর সুন্দর মাছ আইছে। এগুলা খালি বড় মাছ, ও অনেক ছোট ছোট মাছ, ওগুলা সুন্দর। কই না ছোট মাছ নাই, খালি বড়।
বের জাল দিয়ে মাছ ধরা হয়।
কি জল দেয়?
বের জাল দিয়ে।
কে কিলে না, কে কিলে মাছ মারারই আলাদা।
সত্তর পাঁচশো সত্তর কয় সত্তর এই আশি পাঁচশো আশি কয় আশি পাঁচশো আশি আশি কয় পাঁচশো আশি নব্বই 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 কয় নব্বই ছয়শো কয় ছয়শো দশ কয়, সাতশো বিশ, বিশ কয়, তিরিশ কয়, সাতশো তিরিশ, চল্লিশ কয়, সাতশো চল্লিশ। দাও কত? হ্যাঁ হ্যালো
নেকো ভাই, ওটি ও নিমু কি?
চারশো চারশো টাকা চারশো চারশো কয়
ওইটি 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 ভাই, ওই সাইডে দি।
চারশো পঞ্চাশ পঞ্চাশ কয় পঞ্চাশ চারশো টাকা পঞ্চাশ চারশো পঞ্চাশ পঞ্চাশ কয় পঞ্চাশ চারশো ষাট আছে কত কত?
হ হ, চিংড়ি মাছের যেটি নিমু।
ছয়শো ছয়শো কয় পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ষাট সত্তর সাতশো সাতশো কয় সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ ষাট সত্তর আটশো আটশো কয় আটশো আটশো টাকা দশ আটশো বিশ বিশ কয় আটশো তিরিশ পঞ্চাশ আটশো পঞ্চাশ পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ কয় পঞ্চাশ ষাট আটশো ষাট নয়শো দশ বিশ নয়শো বিশ তিরিশ নয়শো তিরিশ পঞ্চাশ নয়শো পঞ্চাশ পঞ্চাশ কয় পঞ্চাশ ষাট নয়শো ষাট ষাট কয় ষাট নয়শো সত্তর সত্তর টাকা সত্তর নয়শো সত্তর কয় সত্তর নয়শো সত্তর আশি নয় আশি নয়।
তোর ভাই মাছের ই বেশি।
তিনশো টাকা কয়
আরো কিন্তু এই মাছ
এটি নিলাম আমরা।
এই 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 খাও কথা কম কবি আর দেখ চুপ করে গেল তোর মতো তোর কম গল তোর পছন্দ তুই দাম করবি হোল করে কিনা তোর মতো কত কত এটি কত? ছয়শো ছয়শো কয় ছয়শো ছয়শো টাকা দশ ছয়শো পঞ্চাশ পঞ্চাশ কয় ছয়শো ষাট ষাট কয় সাতশো সাতশো কয় দশ সাতশো দশ কয় সাতশো বিশ বিশ কয় তিরিশ।
না থাকো। কোনার মধ্যে হলো কি মাছ? ওইটির মধ্যে কি মাছ? পুঁটি। মাছ কিনে নিয়ে আইলাম, যাওয়ার সময় তো নৌকায় গেছিলাম, তারপরে নৌকার ওন্দা যেন্দা আহম মেলা টাগুই পরে ঘুইরা হইতাছে গিয়ে আবার রাস্তা দাঁড়িয়ে আইলাম। হাই রে মাছের দাম, কি কি মাছ আনছি কিনে আপনারা দেখতে থাকুন। আর এই মাছগুলো আনছে আমাকে বাড়িতে মেহমান আইব তাগুনি গিয়া, তাইলে কোন মেহমান আইব আর জমজমাটে একবারে খাবার দাবারের আয়োজন হবো। যতটুকু পারি আপনার সাথে শেয়ার করুন, আপনারা তাহলে ভিডিওটির সাথেই থাকুন।
পানি আছে না? খাওয়ার পানি দিছে।
দুই
তুমি কনে? এই করে দিব, করে দিব।
এই কটা মাছ,
তুমি কনে?
এই কটা মাছ এক হাজার টাকা।
হয়তো দুই দিন তার হিসাব আছে।
এই যে এই মাছটি কত সুন্দর, এক হাজার টাকা নিছে, কিন্তু দাম দেখে আমার ভালো লাগে না। দুনিয়ার মাছ খাইছে সকাল থেকে তো মানে পড়বো। পরে আমি কইলাম যে খালা আমি রোস্টটা রান্ধি আর পায়েসটা রান্ধি, তুই পোলাও আর মাংস রান্ধিস নি। তাহলে প্রথমে আমি রোস্টের মাংসটা ভেজে নি। কড়াই দিয়ে দিব তেল। রোস্ট বাঁচতে তো একটু বেশি তেল লাগে। তেলটা গরম হয়ে গেছে গা। মাংস আমি এই জেনে লবণ দিয়ে মাখিয়ে নিছি। মাংসগুলো আমি কত সুন্দর করে দেখেন লাল লাল করে ভেজে নিছি। মাংস এই যে ভেজে নিছি সুন্দর করে। এখন পায়েস রেঁধে নিমু। এক হাতে তো ভিডিও করতেছি, পায়েসের বোতল যে বড়। এখন আমি রোস্টটা রান্তাছি। রোস্টের তেলের মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা, সামান্য একটু জিরা বাটা। মশলাটারে তেলের লগে খুব ভালোভাবে ভেজে নিমু। মশলার উপর দিয়ে দিমু পরিমাপ মতো লবণ। আদা, জিরা, রসুন, পেঁয়াজ খুব ভালোভাবে ভেজে নিছি। এখন দিয়ে দিমু রোস্টের মশলা। মশলাটা খুব ভালোভাবে কষে নিছি। এখন দিয়ে দিমু ভেজা রাখা মুরগির মাংস। মশলার নগে মাংসটারে খুব ভালোভাবে কষে নিছি। এখন দিয়ে দিমু জাল দিয়ে রাখা গরুর দুধ।
এখন খালি জোর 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 দিতেছে। দাদা কেদা
টমেটো সস দিছি, তারপর লেবুর রস দিলাম।
কইলো না রে, কেমন না তো না গেল না, আমার তো আরো তাড়াতাড়ি আয়।
এই যে আমার বাড়িতে পোলাও রাঁধছে একবারে জর্জরা করে। এই যে আমি রোস্ট বানাইছি, মা বাইরানি বানাইছে বারো মা। হাত দে বারো মা, হাত দে বারো, একটা একটা করে উঠে উপরে পরে গ্রেভি দিবে। হ্যাঁ, প্লেটের নিচে তো একটা বাবুরে দিল, একটু দিব। ওইটা দিলা কে বাবুরে? এটাই থ মা, হাত দে উঠাও। মা এনে বাবুরে দিয়ে দিতেছে।
এই যে দেখেন কত সুন্দর করে রোস্ট বানাইছি আমি। যে গরুর মাংস রানলাম, দেখেন খালি কত সুন্দর হয়েছে। খাওয়া দাওয়া শেষ কইরা বিকাল বেলা এখন আমরা আইলাম মেহমান নিয়ে আমার এলাকাটা একটু ঘুরিয়ে দেখানোর জন্যে। আপনারাই খালি কন আমাকে গ্রামটা কত সুন্দর। নদীর পাড়ে আইছি এখন। ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে মেহমান আইছে, অগো ঘুরিয়ে নিয়ে আইলাম। কেউ তো আসলে ক্যামেরার সামনে আইবার চায় না। তাইলে আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকার ভিডিও বানাবো না, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফিজ।